বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আপনারা দেখছেন এখন রয়নার মোড়ের কি অপরূপ সৌন্দর্য দৃশ্যটি। ওপর থেকে রয়নার মোড় কেমন দেখা যায়, খুব সুন্দর দেখা যাচ্ছে। নিচ থেকে অর্থাৎ রাস্তায় দাঁড়িয়ে থেকে এরকম দৃশ্যটা আপনারা অনুভব করতে পারবেন না, যেটা বর্তমানে ওপর থেকে দেখানো হচ্ছে ড্রোন শটের মাধ্যমে। আপনারা দেখছেন রয়নার মোড়ের অপূর্ব সুন্দর দৃশ্যটি, খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই ভালো লাগে। প্রিয় সুধী, আজকে আমরা রয়নার মোড় থেকে সরাসরি চলে যাব বনপাড়া পর্যন্ত, আর আপনাদেরকেও দেখাবো পুরো রাস্তার অপূর্ব সৌন্দর্য দৃশ্যটি। এটি আপনারা দেখছেন বন লক্ষ্মীকুল রাজ্জাক মোড়। এদিক ওদিক সিএনজি স্ট্যান্ড, মানুষজন, গাড়ি ঘোড়া সব মিলে পরিবেশটা বেশ ভালোই লাগছে দেখতে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখন আমরা দ্রুত গতিতে চলে যাব সরাসরি বড়াইগ্রাম থানার মোড় পর্যন্ত। থানার মোড় গিয়ে ওখানে আপনাকে দেখাবো ওখানকার পরিবেশ এবং সৌন্দর্যটা। এখন আপনারা দেখছেন ঢাকা_রাজশাহী মহাসড়কের যানবাহনের চলাচলের গতিবিধি এবং রাস্তার দুই ধারের অপূর্ব প্রকৃতিগুলো। এই প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যি মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় মনে হয়। আমার কাছে অনেক ভালো লাগে প্রকৃতি দেখতে। আর এই প্রকৃতির বুক চিরেই বয়ে চলা ঢাকা_রাজশাহী মহাসড়ক। আপনার ভিডিওটি দেখাচ্ছি একটি যানবাহনের উপর থেকে ভিডিও ধারণ করা। অনেক সুন্দর লাগে এই রাস্তার দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। সবুজে ঘেরা চলন বিলের বুক চিরে বয়ে চলা ঢাকা_রাজশাহী মহাসড়ক, অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক। এই রোডটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনা প্রবণ রোড। আশা করব ভবিষ্যতে এই রাস্তাটি ফোর লেনে উন্নীত করা হবে। বর্তমানে দুই লেন সড়কটি যানবাহনের অতিরিক্ত চাপ সহ্য করতে হয় এই রাস্তাটির। ভবিষ্যতে আগামী নতুন সরকার আসলে আশা করব এই রাস্তাটি ফোর লেনে উন্নীত করা হবে। এখন আমরা আছি বড়াইগ্রাম থানার মোড়, অর্থাৎ পুরাতন রাজাকার মোড় যাকে বলে। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যানবাহনের চলাচল এবং রাস্তার পরিবেশটা।
মেলাটি ভুটভুটি চলেছে, ওই দেখেন আরো। হয়, আমরা মনে হয় পাঁচজন লিয়ে যাওয়া লাগবে। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে ইতিহাস ঐতিহ্য সম্বলিত বিভিন্ন আকর্ষণীয় এবং দর্শনীয় স্থানের ভিডিও সমূহ আপলোড করা হয়। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আপনারা দেখছেন বনপাড়ার পথের অপূর্ব সৌন্দর্যগুলো। রাস্তার দুই ধারে সত্যি সবুজে সবুজে ঘেরা পরিবেশটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগে। এখন আমরা আছি বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে। উপর থেকে দেখানোর চেষ্টা করছি রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যগুলো। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে, এই পরিবেশটা কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় সুধী, সবুজে সবুজে ঘেরা এই অপূর্ব সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত ধারণ দৃশ্যটি ধারণ করা হয়েছে ঢাকা_রাজশাহী মহাসড়কের দুই ধার থেকে, রাস্তা থেকে। আর এই ধরনের সৌন্দর্যগুলো আপনারা দেখতে হলে অবশ্যই আসতে হবে চলন বিলে। আর চলন বিল এলাকায় আসলেই এই অপূর্ব সৌন্দর্যগুলো আপনাদের চোখে পড়বে।